হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগত, আশা করি ভালোই আছো। তো আমরা এখন চলে যাব একটা প্রাচীন শিব মন্দিরে, যেখানে খুব প্রাচীন মূর্তি আছে। তো এই যে এই রাস্তা দিয়ে যাব, চলো। এই যে আমাদের ঘর থেকেই শুরু করছি। তো আমরা তো যাবো না বাজারের রাস্তাতে, মাঠের রাস্তাতে শর্টকাট হয়, মানে এই পেছন দিকে মাঠ হয়, মাঠের রাস্তা দিয়ে শর্টকাট হয় বলে আমরা মাঠের রাস্তা দিয়েই যাবো। তো যে চলো চলে যাচ্ছে, যে দেখো এখান থেকে কী কাঁটা আছে, এইগুলো খুব কাঁটা, কাঁটাগুলো খুলে দিয়েছে। মানে কাঁটার ডাল দিয়ে এখানে বেড়া দিয়ে রাখে যাতে যাওয়া আসা না করতে পারে কেউ। আর এই যে জমি দিয়ে যাচ্ছি, জমিগুলো প্লেন আছে, তো এখন কোনো ফসল নেই বলে গরম যায় এখানে প্রচণ্ড গরম রোদ, তো ওই জন্য জল দিতে পারা যায় না। রোজ জল দিলেও মানে ফসল চাষ হয় না। তো এখান দিয়ে যাচ্ছি। আর বৃষ্টির সময় এখান থেকে যখন এক দুবার ভালো বৃষ্টি হয়ে যাবে তখন ভুট্টার চাষ হবে, ধানের চাষ হবে, তোমাদের সব কিছুই দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক। ওই যে সামনে একটা অনেক পুরনো বট গাছ দেখা যাচ্ছে। হুম, মানে এখন এখন আর কি সন্ধ্যাই হয়ে গিয়েছে, কিন্তু দেখছি যে ক্যামেরায় ভালোই আসছে, তো ওই জন্যই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করলাম, নাহলে করতাম না। চলো তোমাদের ঘুরে আরও ভালো লাগবে, আমার সাথে থেকো। তো ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, ওই যে সেই পাহাড়, মানে এই পাহাড়টা অনেক মানে লম্বা, এই দিক থেকে সাত আট কিলোমিটার হবে, আর হচ্ছে আর অনেক ওপরের দিকে চার পাঁচ কিলোমিটার হবে। এই যে বাজারের দিকটাতে আসেনি, এই দিকটা বাজারের রাস্তা এখানে আসে। তো এই যে রাস্তা, মানে এইটা একটু উঁচু পাহাড় টাইপের, মানে ছোট পাহাড় আর কি। এই যে উঠে যাচ্ছে ওপরের দিকে। আর এই যে দেখো সামনে কাটা গাছ, এগুলো হচ্ছে এগুলোকে বলে থুয়েরির গাছ। মানে এই কাটা দিয়ে আর কি ইয়ে করে বেড়া দিয়ে রাখে লোকের জমিতে সাইডে। এই যে দেখা যাচ্ছে না ঠিক অন্ধকার অতটা। এই যে আমরা রাস্তায় উঠে যাবো, আর একটু বেশি দূর নেই, আর একটুখানি বেশি সময় লাগবে না। এই যে বাস, আর একটুখানি। ওই যে সামনে এই যে একটা সাদা টাইপ ধরনের দেয়াল দেখা যাচ্ছে, ওই দেয়ালের পাশ দিয়েই উপরে চলে যেতে হবে। ওই শিব মন্দিরে রোজ আরতি হয়, সকালবেলায় হয়, রাতের বেলায় হয়। একদিন তোমাদের দেখানোর দেখাবো আর কি। এই যে শিব মন্দির মানে আকন্দ ফুল, শিব ভগবানের প্রিয়, সবাই বলে ওম নমঃ শিবায়।
মানে এখন সন্ধ্যাবেলা বলে ওই জন্য অত একটা ইয়ে আসেনি। এই যে মানে রাজস্থানের অনেক অনেক প্রাচীন মন্দির আছে, তো এই যে বাচ্চা পাটিরাও চলে এসেছে, অনেক প্রাচীন মন্দির আছে, তোমাদের সব কিছু ঘুরে দেখাবো। আর মানে বৃষ্টি হলে তো বন্ধুরা পাহাড়ের সৌন্দর্য এত সুন্দর হয় যে তোমাদের মানে মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর। এই যে একটা মনে হয় এটা বসার জায়গা নাকি সেটা ঠিকঠাক জানি না, রাজপুতদের তৈরি করা একটা জিনিস, মন্দিরগুলো রাজপুতদেরই তৈরি করা। চলো একটু ঘুরে দেখি কি জিনিসটা কি, বুঝতে পারছি না বসার জায়গা নাকি কি। নিচে উপরের ওই যে একটা বাল্ব দেওয়া আছে, ওটা রাতের বেলায় জ্বলে, মনে হয় বসার জায়গা। দেখো বন্ধুরা কি সুন্দর পুরোনো যুগের জিনিস আর কি। এই যে কি সুন্দর কারুকার্য করা আছে। দেখি ভেতরটা কেমন। ও এটা তো বসার জায়গা, ওই যে ওপরের দিকে একটা, হ্যাঁ বসারই জায়গা মনে হয়। এই যে দেখো কি সুন্দর কারুকার্য করা, পাথর কেটে এরকম ডিজাইনগুলো করা। আর ওই যে ওই একটা সাদা জিনিস, মানে একটা মেশিনের মতন, এটা হচ্ছে গম বের করে থ্রেসার মেশিন বলে যাকে। এই যে আমরা মন্দিরের উপর উঠে যাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অনেকগুলো সিঁড়ি আছে, এটা তো বেশি সিঁড়ি নাই মন্দিরটায়। কিছু কিছু মন্দির আছে না অনেক পুরো, মানে যেমন ওই যে পাহাড় দেখলাম ওরকম পাহাড়ের উপরে উঠে যায়, মানে ওঠার নিয়ে আর কি সিঁড়ি। এটা বিকাল ছিল বলে গরম কম ছিল, খালি পায়ে তো ওঠাই যায় না, পা পুরো পুড়ে একেবারে ঝলসে যাবে। এই যে হচ্ছে হাবন কুণ্ড, এখানে হাবন করা হয়, দিয়া করা মানে প্রদীপ জ্বালানো হয়। যে ছোট ত্রিশূল, এই যে, আর এই যে বড় ত্রিশূল। আর এখানে একটা গাছও আছে, এবার গাছটার নাম তো জানি না, কিন্তু মানে ছায়া প্রদান করে ভালোই আর কি। আমি এইখানে আসছিলাম পাঁচ ছ বছর আগে, তো তখন এই ইয়েগুলো ছিল না, এত ইয়ে হতো না। দেখো বাচ্চারা খুব দুষ্টুমি করছে এখানকার, মানে আশেপাশের বাচ্চা। চলো মন্দিরে প্রবেশ করা যাক। এই যে, এই যে হচ্ছে নন্দী মহারাজ, তিনখানা নন্দী মহারাজ আছে। এবার সবাই বলে নাকি নন্দী মহারাজের কানে কোনো প্রার্থনা করলে পরে সেটা নাকি ভগবান পূরণ করে। তো তো এবার নন্দী মহারাজের তো দর্শন করালাম। তো তোমরা সবাই নন্দী মহারাজের কাছে নিজেদের প্রার্থনা করো। এই যে শিব শিব ঠাকুরের হচ্ছে নাগ দেবতা, মানে শেষ নাগ আর কি। এই যে একটা পুরনো পুরনো মূর্তি। তো এই যে দেখো খুব সুন্দর, কিসের তৈরি তা তো জানি না, কিন্তু শিবলিঙ্গটা পাথরের তৈরি করা। এই যে জানো তো বন্ধুরা, শিব ঠাকুরের কোনো কখনো পূর্ণ পরিক্রমা হয় না, অর্ধ পরিক্রমাই হয়। কেননা এই যে দেখো সুন্দর মহাকালীর মানে কুমকুম দিয়ে আকৃতি তৈরি করা আছে। আর এই যে এখানে জল, মানে এখানে প্রচণ্ড গরম পড়ে, তো কী করে সবাই জল ঢালে, ডাইরেক্ট কেউ ঢালে কেউ ঢালে না, আবার এই কলসির মধ্যে রাখে, জলগুলো ঢেলে দিয়ে চলে যায়। তো এই সারাদিন টুপটুপ করে পড়তেই থাকে, তো শিব ঠাকুর সন্তুষ্ট হয়, ঠান্ডাও থাকে। এই যে দেখেছো তো জল পড়ছে। এখন এই প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তাও মানে ফ্ল্যাশ লাইটের যেইটুকু হয় সেইটুকুই সম্ভব দেখাচ্ছে। যে এখানে অনেক, এখানে গণপতি ভগবান আছে, হনুমান আছে। তো তোমরা সবাই নিজেদের মনের ইচ্ছা বলো, আর সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তো সবাই আর কি প্রার্থনা করো যে আমি যেন তোমাদের এরকম আর কি মন্দির দর্শন করতে পারি, ব্লগ বানাতে পারি। তো ওই যে মাতা ভগবতী, সবাই আশীর্বাদ দাও, জয় মাতা ভগবতী। এই যে বাস সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এবার সূর্যাস্তর পালা। সূর্যাস্ত হয়ে গেছে, তো এখনও যে অল্প পরিমাণে উজালা আছে। একদিন তোমাদের কখনো রাতের বেলায় আরতি দেখাবো এসে। দেখো এগুলো হচ্ছে ধ্বজা উঠছিল, যে চার চারদিকের যে এত সুন্দর সৌন্দর্য বন্ধুরা, তোমরা মানে কল্পনা করতে পারবে না। এই যে এবার আমাদের যাওয়ার পালা। হুম এবার আমাদের যাওয়ার পালা, তোমাদের এই দেখাবো কখনো একটা সূর্যাস্ত, সূর্য। চলো এবারটা বাড়ি থেকে যা যাক, অনেক মানে অনেক টাইমও হয়ে গেছে। তো এই যে দেখো অন্ধকারে কিছু দেখাও যাচ্ছে না, তেমন একটা ভালো আসেনি, এখন পুরো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। তো ফ্ল্যাশের আলো এইটুকুই দেখা যাচ্ছে। তো এখন আমাদের যাওয়ার পালা, তো আমরা এখন নেমে পড়ি বাড়ি যাওয়ার জন্য। কী বলো তো বন্ধুরা, এই যে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, তো ফ্ল্যাশের আলো অত কিছু একটা দেখা যাচ্ছে না, আবছা আবছা মনে হচ্ছে। আর এই যে সবাই এখন চলে আসছে বাস, এই যে চলে আসলাম, আর বেশিক্ষণ বাকি নেই ঘরে আসতে, ঘরের কাছেই চলে এসেছি। তো মানে কি বলো তো, আমার এরকম প্রাকৃতিক পরিবেশ খুব ভালোই লাগে। তো তোমরা তোমাদেরকে এরকম দেখাবো, আমার খুব ভালো লাগে যে আমি একা একা এরকম ঘুরে বেড়াই। তো সবাইকে দেখানোর জন্য তোমাদের জন্যই ঘুরি আর কি।